দাঁড় করিয়েছেন আমাদের রফিকুল ইসলাম বুলু ভাই। রফিকুল ইসলাম বুলু ভাই আজকের সভার সভাপতি।
সরকার প্রবাসীদের সুখ দুঃখের সাথী হিসাবে কাজ করছে বলে জানিয়েছেন প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চোধুরী। তিনি বলেন, প্রবাসীরা যে কোনো ধরনের হয়রানির শিকার না হন সেই লক্ষ্যে গঠন করা হয়েছে প্রবাসী সেল। কোনো প্রবাসী যেন অসহায় বোধ না করেন সে নিশ্চয়তা নিয়ে পাশে রয়েছে probashi kallyan bank. মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিদেশ ফেরত প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশ নামে প্রবাসী সংগঠনের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকলে নিরাপদ থাকে প্রবাসীরা। বিদেশের মাটিতে দেশের সম্মান অক্ষুণ্ণ রাখতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী। সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম ভুলুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মঈনউদ্দিন মঈন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদেশ ফেরত প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। বিদেশ থেকে ফিরে আসা প্রবাসীদের কল্যাণে এই সংগঠনের যাত্রা শুরু হয়েছে বলে জানান সংগঠনের সদস্যরা।
প্রবাসীরা যাতে কোনো হয়রানির শিকার না হন তার জন্য প্রবাসী সেল গঠন করা হয়েছে। প্রবাসীদের সুখ দুঃখের কথা বলার জন্য কোনো প্রবাসী, আমি মনে করি যে কোনো প্রবাসী যাতে অসহায়ত্ব বোধ না করেন তার জন্য probashi kallyan bank আপনাদের পাশে ছিল এবং পাশে আছে। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছে।